তাসলিম সফরে যাওয়ার জন্য একটা ওনার হাতে বাবা লাঠি ছিল, লাঠি, ওই লাঠিটাই মাঝে যা ছিল বাবা, ওই লাঠিখানা নিয়ে গুটি গুটি ভাই আপনার যেন সফর মাদিয়ান শহরের দিকে রওনা হয়ে যায়। মাদিয়ান শহরে উনি আপনার যেন চলে যাবেন। এমন সময় একটা পেটুকের সঙ্গে সাক্ষাৎ হয়ে গেল। পেটুক বলল, বলে হুজুর আপনি মাদিয়ান শহরে যাবেন? বলে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও বলছে, বলে হুজুর গো আমাকে সঙ্গে বানায়া নেবেন? বলে হ্যাঁ চলো না কেন। এবার পেটুক যেন ঈসা পয়গম্বর আলাইহিস সালাতু তাসলিমের সঙ্গে হয়ে গেলেন। আপনার চলে যায় চলে যায়, যেতে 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 মরুভূমির উপরে ক্লান্ত হয়ে গিয়েছেন। ঈসা পয়গম্বর আলাইহিস সালাম বলছেন, বলে হুজুর আর ঈসা আলাইহিস সালামের বাক্যটা আপনি শ্রবণ করুন। বলল, বলে ভাইয়া তুমি যখন আমার সঙ্গে হয়েছো, আমার সাথ নিয়ে নিয়েছো, তাহলে পরে শোনো আজকে এখানে করে একটু আমি ঘুমিয়ে যাব, তুমি আমার সাথে সাথে তুমি থেকো। বলে ঠিক আছে। বেচারা ক্ষুধার্ত, বেচারাকে ভোগ লেগেছে বাবা। ঈসা পয়গম্বর আলাইহিস সালাম এই কথা যেমনই বলে বাবা শুয়ে গিয়েছে। ওই বেচারা ঈসা আলাইহিস সালামের কাছে কিছু রুটি ছিল, ওই রুটি আপনার যেন ভক্ষণ করে নিয়েছে, একটা মাত্র রুটি রেখেছে। ঈসা আলাইহিস সালাম ঘুম থেকে জাগ্রত হলেন। জাগার পরে জিজ্ঞাসা করলেন, ভাই আজকে বলো আমার পোটলাতে আমার টুকরাতে রুটি ছিল, এই রুটিগুলো কোথায় গেল? রুটি কেন আমার কাছে নাই? পেটুকটা বলল, বলো হুজুর আমি জানি না জানি না, আপনার রুটি আমি ভক্ষণ করি না। আমি তো রুটি খাইনি, আমি ভক্ষণ করিনি। খেয়েছে ও, কিন্তু বলছে আমি ভক্ষণ করিনি। ঈসা আলাইহিস সালাম বলছে তাহলে খেলো কোথায়? হ্যাঁ কে খেলো? বলে হুজুর আমি জানি না। ঠিক আছে চলো। ঈসা আলাইহিস সালাম করলেন কি, ওনার কাছে একটা রুটি ছিল, ওই রুটিটা নিয়ে আর ওনার কাছে কিছু গোশত ছিল, ওই গোশতগুলো উনি ভক্ষণ করছেন রুটি দিয়ে। খাওয়া হয়ে গেল, হাড্ডি পড়ে থাকলো। ঈসা আলাইহিস সালাম করলেন কি, একে কিছু মাজেজা দেখায় যাতে সত্য কথাটা বলে দেয়। ঠিক আছে, মাজেজা দেখানোর চেষ্টা করলেন। হাড্ডিটার উপরে লাঠি দিয়ে কুম্বি ইজনিল্লাহ বললেন, আল্লাহর হুকুমে ওই মুরগার গোশতের হাড্ডি ছিল জিন্দা হয়ে গেল। জোরে বলা যাবে না? এ পেটুক দেখলো আরে বিরাট ব্যাপার তো, লাঠি হাড্ডির উপরে ঠেকে যদি জিন্দা হয়ে যায় তাহলে অনেক কিছু হয়ে যাবে। মুসলমান আমার ভাইরাও, ওই লাঠির ইশারা আপনার যাকে ডাকে সে চলে আসে। ঈসা পয়গম্বর আলাইহিস সালাম ভাইয়াকে ডাক দিয়ে বলল, বলে ভাই তাহলে আমার সঙ্গে হবে এখনো? বলে হ্যাঁ। বলে চলো তাহলে। গুটি গুটি পায়ে মাদিয়ান শহরের দিকে বাবা রওনা হয়ে যায়। আবার ক্লান্ত হয়েছে মরুভূমির উপরে পায়ে হেঁটে বাবা চলে যায়। ঈসা পয়গম্বর আলাইহিস সালাতু তাসলিম উনি বললেন, বলে শোনো আমি এখান থেকে চলে যাব, তবে একটু যেন ঘুম এসেছে, আমি একটু শুয়ে যাই। এই বলে ঈসা পয়গম্বর আলাইহিস সালাম শুয়ে গেলেন। যেমনই বাবা বিছানায় আপনার যেন শুয়ে যাওয়া, আর ওই পেটুকটা ওই লাঠিটা নিয়ে বাবা মাদিয়ান শহরের দিকে রওনা হয়ে গেল। লাঠিটাকেও চুরি করে নিল। আল্লাহর পয়গম্বর ঈসা আলাইহিস সালাম উনি আপনার যেন সেই লাঠিখানা জাগ্রত হয়ে দেখছেন নাই, লাঠিও নাই, মানুষটাও নাই, গেল কোথায়, গেল কোথায়, গেল কোথায়? এবার দেখছেন মানুষ তো নাই, কোথায় পাবো? উনি চিন্তা করলেন এটা অন্য কারো কাজ নয়, এটা হলো সেই মানুষটারই কাজ যে আমাকে ধোকা দিয়েছে, যে আল্লাহকে ধোকা দিতে চাইছে, যে চুরি করার পরে মিথ্যা কথা বলে। উনি চিন্তা করলেন লাঠি নিয়ে গেল কোথায়, তাহলে তো কার পাওয়া যাবে না। হযরত ঈসা পয়গম্বর আলাইহিস সালাম মাদিয়ান শহরের দিকে আবার যেন রওনা হলেন। এইদিকে লাঠি চুরি করে নিয়ে যাওয়ার পরে পেটুক আপনার যেন মাদিয়ান শহরে হাজির দিয়েছে। ওই মাদিয়ান শহরের বাদশা আপনার যেন সেই সময় মৃত্যুর সঙ্গে লড়ালড়ি করে, আপনার যেন মনে হলো সে দুনিয়া ছেড়ে চলে যাবে। এমন সময় পেটুক গিয়া হাজির হয়েছে। পেটুক মনে করলো যদি মরা জিনিসের কাছ থেকে হাড্ডিটা থাকে, ওই হাড্ডা হাড্ডি থেকে যদি জীবিত হয়ে যায়, তাহলে একজন মানুষ যখন মৃত্যুর সঙ্গে লড়ালড়ি করে শেষ প্রান্তে চলে এসেছে, এই মানুষটাকে যদি আমি লাঠি দিয়ে স্পর্শ করে, ওই মানুষটাও আবার পুনরায় খাড়া হয়ে দাঁড়াবে। বন্ধু আমার ভাইরা, এবার সেই পেটুক গিয়ে বলল, ও মাদিয়ান শহরের মানুষেরা, তোমরা এত কান্নাকাটি কেন করো, এত তোমরা চিন্তিত কেন বলো, এত তোমরা ব্যস্ততায় কেন আছো বলো বলো। তারা বলল, আমাদের বাদশাহ দুনিয়া ছেড়ে যেতে চলেছে, আর ফিরবে না, আমাদের বাদশাহ আমাদের কাছ থেকে খারাপ হয়ে যাবে। ও বলছে, বলে শোনো, বাদশাহ মরবে না, বাদশাকে লাঠি দিয়ে স্পর্শ করব একবার, তাহলে খাড়া হয়ে দাঁড়িয়ে যাবে। মাদিয়ান শহরের মানুষেরা বলল, বলে না, এটা হতে পারে না, আমরা তোমাকে দেব না, তোমাকে চিনি না, তোমারে জানি না, পরিচয় বুঝি না, কেমন করে আমাদের বাদশার মাথায় স্পর্শ করতে দেব দেব না। পেটুক বলল, বলে দেখো আমি তো পালিয়ে যাচ্ছি না, যদি মানুষটা খাড়া হয়ে না দাঁড়ায়, বাদশা যদি খাড়া হয়ে না দাঁড়ায়, তাহলে পারে একটা কাজ করিও। বলে কি? বলে আমাকে কায়েদখানায় বন্দি করে দিও। সবাই বলল ঠিক আছে, তাহলে তোমাকে কিন্তু ছাড়বো না, তোমাকে কিন্তু বিচার করব, ফাঁসির মঞ্চে তুলে দেব, মারা গেল। বলে ঠিক আছে তাহলে। এবার ওই বাদশা আপনার শুয়ে রয়েছে, সবাই চারিদিকে আপনার যেন দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে। এমন সময় ওই লাঠি খানা নিয়ে ওই মাথার উপর আপনার দিয়ে বলছে কুম্বে জিনিল্লাহ। যেমনই বাবা মাটি লাঠিটা মাথায় ঠেকিয়েছে, আল্লাহ পাকের হুকুম ওই বাদশা দুনিয়া ছেড়ে বিদায় নিয়ে চলে গিয়েছে।
সবাই বলল, এ দুনিয়ার মানুষেরা লক্ষ্য করে দেখো মানুষটা কত বদমাশ, একে ধরো কায়েদখানায় নিয়ে যে ভরে দাও, ওকে জেলখানায় ভরে দিল। বাদশার কাফন দাফন সমাপ্ত হবে। বাদশাকে জেলখানায় নিয়ে আপনাকে বলে কাফন দাফন করে ওকে কায়েদখানায় রেখেছে আপনার যারা, ওকে আপনার ফাঁসির মঞ্চে তোলা হবে। বলছে আর হবে না, একে ছাড়লো না, কান্দে কি হলো, আমি কি কাজ করে ফেললাম, আমার তো আর বাঁচার কোনো ভয় নাই। আল্লাহর নবী হযরত ঈসা পয়গম্বর আলাইহিস সালাম উনি আপনার যেতে যেতে মাদিয়ান শহরে পৌঁছালেন। গিয়ে দেখছেন হায় রে হায়, অবস্থা খারাপ, মানুষ কাঁদে। বলছো কাঁদো কেন গো, চোখের পানি কেন ঝরে? বলল কাঁদে কেন জানো? বলে কেন? বলে এই কারণে কাঁদি, এই কারণে চোখের পানি ঝরাই। বাবা মুসলমান আমার ভাইরাও একটু লক্ষ্য করলে বোঝা যাবে। আল্লাহ আল্লাহ সুবহানাল্লাহ। হযরত ঈসা পয়গম্বর আলাইহিস সালাম বললেন, মাদিয়ান শহরের মানুষেরা গো, কাঁদছো কেন, চোখের পানি কেন ঝরে বলো বলো। তারা বলল, বলে হুজুর আপনি এসেছেন? বলে হ্যাঁ। বলে কি হয়েছে এখানে বলো? আমাদের বাদশা দুনিয়া ছেড়ে চলে গেল, কারণ একটাই। ঘটনাটা খুলে বললেন। আল্লাহর নবী হযরত ঈসা পয়গম্বর আলাইহিস সালাম বললেন, ও শোনো, তোমরা চিন্তা করো না, মানুষটা কোথায় আছে বলো? বলে হুজুর ওই মানুষটাকে আমরা কায়েদখানাতে ভরে রেখেছি, জেলখানায় রেখে দিয়েছি, আমরা বাদশাকে দাফন করব, তারপরে ওকে আমরা ফাঁসির মঞ্চে তুলে দুনিয়া থেকে বিতাড়িত করাবো। এবার যেমন এই কথা বলা, নবীরা আলাদা ধরনের মানুষ বাবা, নবীরা দুনিয়ায় কারো মতো হয় না। আমার কবর জিয়ারত করবেন, আমার কোনো ক্ষমতা নাই আপনাকে জান্নাতে নিয়ে যাওয়ার, নাকি বলছেন? হাজী সাহেবের কবর জিয়ারত করবেন, হাজী সাহেব জান্নাতে নিয়ে যাবে নাকি? হ্যাঁ, মুসলমান ধ্যান দেবেন, হবে না। বোঝা গেল মৌলভী সাহেবের কবর জিয়ারত করেও মৌলভী সাহেব আপনাকে জান্নাতে নিয়ে যাবে না। হাজী সাহেবের কবর জিয়ারত করেও জান্নাতে নিয়ে যাবে না। কিন্তু বলুন না কেন, হায় রে মানুষ, আমার রসুলের কবর জিয়ারত করলে জান্নাতে যাবে না? যাবে না? একটু জোরে বলতে হবে। শর্ত হলো ঈমান। আল্লাহ নবী বলেছেন, মানজার আল কবরি ওয়াজিবাত লাহু শাফাতি। নবী মরে গিয়েছে, অনেকে বলছে বাবা আল্লাহ নবী নিজে বলেছেন আমার কবর যারা জিয়ারত করলো কিয়ামতের ময়দানে তাদেরকে আমি সাফাত করব। রাসূলের প্রতি সাফাত ওয়াজিব হয়, জোরে বলে সুবহানাল্লাহ। দুনিয়ার মানুষ বাবা সাধারণ আপনার আমার মতো নবী হতে পারে না। আপনার ঈসা নবীর ঘটনা শুনুন। ঈসা পয়গম্বর আলাইহিস সালাম উনি আপনার যেন কি করলেন দেখুন বাবা, ও দুনিয়ার মানুষেরা লক্ষ্য করলে বাবা বোঝা যাবে। বলছেন ভাইয়া গো, ওই মানুষটাকে তোমরা ফাঁসি দিও না। সবাই বলছে না হুজুর, ওকে ফাঁসি দিতে হবে, ফাঁসি দিতে হবে, যদি ফাঁসি না দিই তাহলে হবে না। বলে কেন? বলে এই কারণে, ফাঁসি যদি না দিই তাহলে আমাদের বাদশাকে এই অবস্থা করলো কেন বলো? বললো শোনো, এ ফয়সালা তোমাদের আমি করে দেব। বলে কি করে? বলে মানুষটার কাছে লাঠিটা ছিল। বলে হ্যাঁ, লাঠি কোথায়? বলে আমাদের কাছে। বলে লাঠিটা দাও। ঈসা পয়গম্বর লাঠি নিয়ে বললেন, ও মাদিয়ান শহরের মানুষেরা, ওই লাঠিটা আমাকে দাও। নিলেন, নেওয়ার পরে বলছেন বলো বাদশা তোমাদের জীবিত না মরা? বলে মরা। বাদশা মরে গিয়েছে। বলে হ্যাঁ। একটা কথা শোনো, ওই বাদশা জীবিত অবস্থায় লাঠি স্পর্শ করে মেরে দিয়েছি ওই মানুষটা, এই লাঠিটা যদি আমারে দাও, আমি তোমাকে তোমাদেরকে কথা দিচ্ছি এই মানুষটাকে জীবিত করে দেখাবো, ওই মানুষটাকে যদি তোমরা ছেড়ে দাও। ঈসা আলাইহিস সালাম উনি বললেন, বলে শোনো চিন্তা করো না। মানুষ বলছে, বলে না না না, এটা হতে পারে না। বলল আমি তোমাদেরকে কথা দিলাম, আর শর্ত হলো যদি মানুষটাকে তোমাদের বাদশাকে আমি জীবিত করতে পারি তাহলে পারে বলো আমার ওই সঙ্গীটাকে ছাড়বে কিনা, যদি ছেড়ে দাও তাহলে জীবিত করব, এক নাম্বার। আর দুই নাম্বার হলো আমি যদি জীবিত না করতে পারি আমাকেও কায়েদখানায় বন্দি করে দিও। সবাই বলল শোনো, একবার তো আমাদের বাদশা এই করে করে মারা গেল, এবার আর একবার চেষ্টা করো দেখি এই মানুষটা কি বলছে, না হলে এদেরকে জোড়া করে ফাঁসির মঞ্চে উঠিয়ে দেব, জোড়া করে তুলে দেব, কেননা এরা আবার এসেছে। এই বলে লাঠি দিয়ে বলল, বলে ঠিক আছে। আল্লাহ নবী হযরত ঈসা আলাইহিস সালাম উনি আপনার যেন করলেন কি, ওই লাঠিটা নিয়ে বাদশার মাথার উপরে আপনার লাগায়া দিয়ে বললেন, কুমবি ইজনিল্লাহ, ও মাদিয়ান শহরের বাদশা, আল্লাহর হুকুমে তুমি জীবিত হয়ে যাও, জীবিত হয়ে যাও। আল্লাহর হুকুমে ওই বাদশা খাড়া হয়ে দাঁড়িয়ে গেল। আর একবার জোরে জোরে বলে সুবহানাল্লাহ। ব্রাদার ইসলাম, হযরত ঈসা পয়গম্বর আলাইহিস সালাম বাবা আরেকটু বলে যাই বাবা, উনি যখন এই কথা দিয়া ওই লাঠিখানা নিয়ে কুমবিজনিল্লাহ বলেছে, সঙ্গে সঙ্গে বাবা জীবিত হয়ে গেল। জীবিত যেমন হয়েছে, বাদশা আপনার যেন হুজুরকে চিনে নিয়েছে। চিনার পরে বলল, হুজুর আমাদের দরবারে এখানে করে এসেছেন, কারণটা কি বলো? বলে শোনো শোনো, এইখানে অন্য কিছু নয়, আজকে অনেক ঘটনা ঘটে গিয়েছে। ঘটনাটা শোনালেন। উনি বলছেন, বলে আপনার মাদিয়ান শহরের মানুষকে বললেন, ওগো মাদিয়ান শহরের মানুষেরা গো, আজকে দয়া করে মায়া করে আমার সঙ্গীটাকে ছেড়ে দাও। যে চুরি করলে তাকে আপনার যেন ভালোবাসছে। কারণ হলো ওকে বাস্তবে প্রমাণ দেখানোর জন্য ঘটনা শুনলে বুঝতে পারবেন। বলে ওকে ছেড়ে দাও। সবাই কথা দিয়েছিল, ওকে আপনার যেন ছেড়ে দিল। মানুষটা ছুটে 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 এসে আমার ঈসা পয়গম্বর আলাইহিস সালামের কাছে কদম ধরে কাঁদতে আরম্ভ করলো। বলে হুজুর, বড় ভুল করেছি, বড় অন্যায় করে ফেলেছি গো হুজুর, আমাকে ক্ষমা করে দিও। আমার ঈসা পয়গম্বর বলছেন কোনো চিন্তা করো না বাবা, আমার সঙ্গে হয়ে যাও, আমার সঙ্গে হয়ে যাও। বিরাদার ওকে তুলে নিলেন। বাদশা দাঁড়িয়ে রয়েছে বাবা। বাদশা ডাক দিয়ে বলে, হুজুর, আল্লাহ পাকের নবী এই দুনিয়ার বুকে একটা হাদিস দিয়েছে, শুনুন। ওনারা আগে বলেছেন, আল্লাহ পাকের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন? আর দুনিয়া সিজনুল লিল মুমিনিন ওয়াল জান্নাতু লিল কাফিরিন। নবী আমার বললেন, এই দুনিয়াটা মুমিনের জন্য কায়েদখানা, কাফেরদের জন্য হলো জেলখানা, আপনার যেন জান্নাতখানা। আইসে সুখে থাকবে বেঈমান কাফেরেরা, মুমিনেরা কষ্টের মধ্যে জীবন কাটাবে। ওগো নবী, আল্লাহর পয়গম্বর ঈসা পয়গম্বর আলাইহিস সালাম, দয়া করে আল্লাহকে বলো আপনি আমাকে এই দুনিয়াতে আর রাখিয়েন না, আল্লাহ যেন আমাকে ডাক দিয়ে নেয়। কেন না আমার আল্লাহ রব্বুল আলামিনের কাছে তাকে আমি সাড়া দিয়ে চলে যেতে চাই, কারণ এই দুনিয়া আমার জন্য নয়। কারণ মুমিন চাহে এই দুনিয়া ছেড়ে কখন দুনিয়া ত্যাগ করে চলে যাব। হায়রে মানুষেরা, একটা পাখি আজকে বাসা বেঁধেছে, দেখো খাবার জোগাড় করে এদেরকে রাখতে হয় না, সকাল বেলায় হয় আল্লাহ জিকির করে, আপনার যেন রুজি রোজগারের জন্য আপনার ছুটে চলে যায়, আল্লাহর জিকির করে, সন্ধ্যার সময় আসে আল্লাহ জিকির করে। এই মানুষকে আল্লাহ পাক এত মর্যাদা দিল, এই মানুষের আল্লাহ পাক আপনার যেন ডাকতে শিখলো না, মানুষকে আল্লাহ পাক আপনার যেন ভালোবাসতে শিখলো না। ঈসা পয়গম্বরের সঙ্গে থাকার পরে কত বড় মিথ্যা কথা ঈসা পয়গম্বর বলছেন, বলে চলো, ওরে আমার সঙ্গে দেরি করো না। সঙ্গে করে নিয়ে যেতে আরম্ভ করলে এক এক করে করে গুটি গুটি পাই আবার যেন চলে যায় সেখান থেকে নিয়ে আবার যেন সামনের দিকে এগিয়ে যাচ্ছেন। ঈসা পয়গম্বর আলাইহিস সালাম মাওলাকে বলছেন, বলে মাওলা, প্র্যাকটিক্যালি বাস্তবে আজকে প্রমাণ করে দেখাতে হবে এই মানুষটাকে যে মিথ্যা কথা বলা যাবে না, মিথ্যা কথা বললে পরে আপনার যেন ক্ষতি হয়ে যায়। আল্লাহ পাক সত্যবাদীকে ভালোবাসে। আর রুটি যে চুরি করে খেয়েছে, লাঠি চুরি করেছে, সে ধরা দেয়নি, একে প্রমাণ কেমন করে করাবো? ঈসা পয়গম্বর আল্লাহর কাছে কেঁদে দিয়েছে। আল্লাহ পাক রব্বে কায়নাত ঈসা আলাইহিস সালামের কাছে হযরতে জিবরাইল সালামকে হুকুম দিয়ে দিলেন, ওগো আল্লাহর ফেরেশতা জিবরাইল, শোনো শোনো, দুনিয়ার বুকে চলে যাও, সোনার একটা দলা একটা ইট নিয়ে চলে যাও। আর যাওয়ার পরে ওই সামনে খানে আমার নবী পয়গম্বর ঈসা আলাইহিস সালামের কাছে দিয়ে দাও। ঈসা পয়গম্বর ওটা তুলে নেবে। ও সত্যিকার আল্লাহ পাকের অর্ডার হয়েছে। মুহূর্তে জিবরাইল সালাম আপনার যেন একটা সোনার দলা নিয়ে আসার পরে সামনে ফেলে দিয়েছে। সঙ্গে সঙ্গে ঈসা পয়গম্বর এটা তুলে নিলেন। যেমনই বাবা উঠে তুলে নিয়েছে, আপনার যেন সোনার ওই দলা ইটটা নিয়েছে। আর আপনার পেটুক বলতে আরম্ভ করলো, বলে হুজুর এটা কি? আমার ঈসা আলাইহিস সালাম বললেন, ওরে সঙ্গী শোনো, এটা হলো একটা সোনা আল্লাহ তাবারাক ওয়া তাআলা দিয়েছে। এই আমার রুটি যে চুরি করে খেয়েছে আল্লাহ পাক তার জন্য দিয়েছে। আমি নবী আমাকে আল্লাহ পাক ঘোষণা দিয়েছে, আল্লাহ আমারে জানিয়ে দিয়েছে, যেমনই আমার ঈসা পয়গম্বর এই কথা বলা, বেটুক চিন্তা করলো আমি কত বড় মিথ্যা কথা বলে ভুল করলাম। কেননা নবীদের দরবারে জিনিস খেলে বাবা, ওলিদের দরবারে জিনিস খেলে বাবা আপনার যেন খারাপ হয় না, বরং ভালো হয়। সত্য কথা বলে দিতে হয় বাবা। আল্লাহ আল্লাহ সুবহানাল্লাহ। ও মুআজ্জাজ সামাইল, ওই ব্যক্তি আপনার চিন্তা করলো আমি কত বড় ভুল করে ফেললাম, কত বড় ভুল করে ফেললাম। আমি যদি সত্য কথা বলে দিতাম তাহলে পারে হয়তো এই ইটটাকে আমি পেয়ে যেতাম। এবার ঈসা পয়গম্বর বলছেন, বলে শোনো, আর যাওয়া হবে না, আমরা চলো সঙ্গে আমরা দুইজন আবার ঘুরে ফেরত চলে যাই। আল্লাহর অর্ডার যখন হয়েছে যে আমার রুটি খেয়েছে তার জন্য এটা আজকে পেয়ে যাবে। আমার ঈসা পয়গম্বর আলাইহিস সালাতু তাসলিম আপনার যেমন আবার ঘুরে পথটা হেঁটে আসতে আরম্ভ করলো। সঙ্গী বলল, বলে হুজুর বেয়াদবি ক্ষমা করবেন, মাফ করে দেবে। বলে কেন, কি হয়ে গেল, হঠাৎ করে তুমি আমার কাছে ক্ষমা চাইছো কেন বলো? বলে হুজুর গো, আসার পথে একটা নয় দুটো নয়, আমি তিনটে অন্যায় করেছিলাম, ওই তিনটে আমি স্বীকার করে নিচ্ছি হুজুর। বলে কি অন্যায় করেছো বলো? আমার ঈসা পয়গম্বর আলাইহিস সালাতু তাসলিমের সামনে বললেন, এক বাদশার প্রতি আঘাত করেছিলাম, সেটাও বড় অন্যায় ছিল হুজুর। দুই নাম্বার হলো আপনার লাঠি চুরি করেছি, এটা অন্যায় করেছি হুজুর। নাম্বার তিন, দয়া করে আপনি আমাকে ক্ষমা করে দেন। বলে কেন? বলে আপনার যে রুটিগুলো হারিয়েছিল ওই রুটিগুলো আমি চুরি করে খেয়েছি। জোরে জোরে বলে সুবহানাল্লাহ। আইরে দুনিয়ার মানুষ, লোভে পড়ে আমরা কত কিছু করি। ঈসা পয়গম্বর আলাইহিস সালাতু তাসলিম বলছেন, বলে শোনো, একবার নাই কয়েকবার তোমারে আমি জিজ্ঞাসা করেছি, কয়েকবার তোমার আমি বলেছি, বলে আমার রুটি কে খেয়েছে তুমি স্বীকার করে নাওনি, আমাকে তুমি বলনি, আমার লাঠি কে নিয়েছে সেটাও তুমি আমাকে বলনি। বলে বলো আজকে এই সোনাটা পাবো বলে আজকে তুমি বলতে আরম্ভ করেছো। বলে না, তোমার জন্য নয়, মিথ্যা কথা যে বলে আমার আল্লাহ তারে দেয় না। জোরে জোরে বলে সুবহানাল্লাহ। এর জন্য বাবা ইমাম গাজ্জালি রাহমাতুল্লাহ আলাইহি শিক্ষা দিয়েছেন আমাদের, বলে বিষ বলতে গেলে বোঝা যায় অতিরিক্ত মানুষের প্রয়োজনের ঊর্ধ্বে যেটা, সেটাকে বিষ বলে আল্লাহর ওলিরা ধরে নিয়েছেন। জোরে বলে সুবহানাল্লাহ।